ফের রাজ্য জুড়ে সকল উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর। উচ্চমাধ্যমিক পরীক্ষা চলাকালীন সময়ে বড় সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। চলতি বছরের ও আগামী বছরের পরীক্ষার্থীরা এই বিষয়টি অবশ্যই জেনে রাখো। উচ্চমাধ্যমিকে সবাই পাস, কেন এরকম বলা হচ্ছে? প্রসঙ্গত কি বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জি বক্তব্য, আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা অধিকাংশ 60 থেকে 70 পেলেও সম্প্রতি বেশ কিছু বছর ধরে নম্বরের হারের মাত্রা বেড়েছে। এখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার গড় নম্বর দাঁড়ায় 85 থেকে 90 এর উপরে। আইসিএসসি, সিবিএসই বোর্ডের সঙ্গে টেক্কা দিয়ে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জাতীয় স্তরে উত্তীর্ণ করতে এবং জাতীয় স্তরে সকল রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে অনুপ্রাণিত করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত। কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? পাশাপাশি এটাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আগে পরীক্ষায় 50 থেকে 60% নম্বর গড়ে দেওয়া হলেও চলতি বছরে মোট লিখিত পরীক্ষার উপর 80 থেকে 90% নম্বর দেওয়া হবে। অর্থাৎ পরীক্ষার্থীরা পরীক্ষায় লিখিত অংশের ভিত্তিতে প্রত্যেক প্রশ্নের বিপরীতে যে নম্বর দেওয়া থাকবে তার 80 থেকে 90% নম্বর দেওয়া হবে। অন্যদিকে আরও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, 50% নম্বরই নয়, মাত্র 10 নম্বর পেলেই উচ্চ মাধ্যমিক পাস করতে পারবেন পরীক্ষার্থীরা। অর্থাৎ নম্বর তোলার ক্ষেত্রে কোন বিধিনিষেধ থাকছে না। প্রজেক্ট জমা দিলেই পাশ উচ্চ মাধ্যমিকে। তবে ছাত্রছাত্রীদের মনে এখনও একটি প্রশ্ন আছে, প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল না জমা দিয়ে কি উচ্চ মাধ্যমিক পাশ করা যাবে? উত্তর হল না। প্রত্যেক ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকে বসার আগে অবশ্যই তাদের প্রজেক্ট ওয়ার্ক ও প্র্যাকটিক্যালগুলি জমা করতে হবে। তবে এবারে বেশ কিছু স্কুলে প্রজেক্ট ওয়ার্ক জমা নেওয়া হয়নি, এবারে তা ছাড় দেওয়া হলেও পরের বার থেকে ফাইনাল পরীক্ষার আগে সকল ছাত্রছাত্রীদের অবশ্যই প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট জমা করতে হবে। এবারে ছাত্রছাত্রীদের নম্বরের ক্ষেত্রে কোন কড়া নিয়ম নেই, ফলে সকল ছাত্রছাত্রীরা যে ভালো মানের নম্বর পেতে চলেছেন তা আশা করা যেতে পারে।